নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাবো একটা নিরামিষ রেসিপি, এটা হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি পোস্ত বাটা দিয়ে। তা কী কী লাগছে একবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লাগবে সজনে ডাঁটা, আছে বেগুন, লাগছে আলু, এদিকে আছে বড়ি, এখানে পোস্ত বাটা, আর এখানে ফোড়নের জন্য লাগছে কালো জিরে আর শুকনো লঙ্কা। আর পোস্তটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর সজনে ডাঁটাগুলোকে কিন্তু আমি অল্প ভাপিয়ে নিয়েছিলাম, গরম জলে নুন ছাড়া ভাপিয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবার তেলটা গরম হলে আমি বড়িগুলোকে ভেজে নেব। বড়ি দিতে দিতে একটা কথা বলছি, আমি আমি এই যে আলু আর বেগুনটা দেখালাম যে কেটে রেখেছি, সেটাকে আমি বড়িগুলো ভাজতে ভাজতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে এরপরে বড়ি ভাজা হয়ে গেলে আমি আলু আর বেগুনটাকেও কিন্তু হালকা করে ভেজে নেব। এই যে দিয়ে দিলাম বড়ি, বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেলে গিয়ে আমি তুলে নেব। নিয়ে এরপরে আলু আর বেগুনটাকে আমি ভেজে নেব। এই যে বড়ি ভাজা হয়ে গেছে গিয়ে তুলে নিচ্ছি। নিয়ে এবার আলু আর বেগুনটাকে ভেজে নেব। দিয়ে দেবো আলুটা। প্রথমে আলুটা দেবো, দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নিয়ে তারপরে তুলে আমি এর মধ্যে ভেজে নেব হচ্ছে আপনার বেগুনগুলোকে। কিন্তু এই যে দিয়ে দিলাম আলুটা, দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে গরমকালে যখন মুখে কিছুই ভালো লাগে না, এত গরমে কিছুই খেতে ইচ্ছে করে না, তখন এই সজনে ডাঁটার পোস্ত বাটা দিয়ে চচ্চড়িটা কিন্তু খুবই ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন আপনারা আলু ভাজা হয়ে গেছে গিয়ে আলু তুলে নিচ্ছি। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো এই তেলে, দিয়ে বেগুনগুলোকেও আমি ভেজে নেবো। এই যে দিয়ে দিলাম বেগুন, দিয়ে এবার বেগুনগুলোকে ভেজে নেব হালকা করে, নিয়ে এবার তুলে নেব আমি। বেগুনগুলো ভাজা হয়ে গেলে গিয়ে বেগুনগুলো হালকা গোল্ডেন ব্রাউন করেই ভাজবো, বেশি না কিন্তু। আর রান্নায় আর কোনো তেল লাগবে না। এই যে বেগুন তুলে নিলাম, এই তেলেই দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এইবার এই ফোড়নটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সজনে ডাঁটা, যেটা আমি অল্প ভাপিয়ে রেখে দিয়েছিলাম। সজনে ডাঁটাটা দিয়ে আমি একটু নুন দিয়ে ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবো এটাকে। সজনে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি একটু নুন দিয়ে ঢাকা দিয়ে রাখছি যাতে সজনেটা একটু নরম হয়ে যায় গিয়ে, যেহেতু আমি নুন দিয়ে ভাপাইনি সেই জন্য অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে একটু সময় রেখে দেবো, তাহলে সজনে একটা জল বেরোবে। তারপরে ভেজে রাখা যে সবজিগুলো আছে ওগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে সজনে ডাঁটাটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন জল ছেড়েছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, বেগুন আর বড়িগুলো। দিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। নিয়ে মানে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো আর কি। এরপরে এই যে দেখতে পেলেন পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এই বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো, দিয়ে আবার পরিমাণ মতো একটু নুন আর হলুদ দেবো। কিন্তু মানে আমি পুরোটা দেইনি আর কি, যেটা আর একটু দরকার আছে সেই পরিমাণ মতো অল্প নুন দিলাম আর একটু হলুদ দিয়ে দেবো। আপনারা চাইলে কেউ যদি এটা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন চিনি দিতে পারেন। আমি যেহেতু চিনিটা রান্নায় খুব অ্যাভয়েড করি সেই জন্য আমি চিনি দিচ্ছি না। এই যে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
তিন চার মিনিট পরেই এটা ফুটে গেলে গিয়ে নামিয়ে দেবো। কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, কারণ পোস্ত বাটার সাথে আমি কাঁচা লঙ্কা বেটেই দিয়েছিলাম। এই যে পুরো ফুটে উঠে উঠেছে আর কি, পুরো রান্নাটা কিন্তু হয়ে গেছে। কি এবার আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে দেবো। একদম রেডি হয়ে গেল পোস্ত বাটা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। এটা কিন্তু গরমকালে খেতে অসাধারণ লাগে। এই যে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তা আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। গরমকালের একদম উপযোগী একটা রেসিপি আজকে আমি করে দেখালাম। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।